সৌর বিদ্যুতে চালাতে চায় এবং পল্লী বিদ্যুতে চালাতে চায়, তাদের জন্য একটা রিজনেবল প্রাইসে ধামাকাদার একটা এসি দেখাবো ভাই,
এই হাইসেন্সের এসিগুলো কিন্তু কাস্টমার রিভিউ খুব ভালো। যারা এসি কিনছেন আর অনেক বেশি প্রাইসে কিনছেন, এখন কিন্তু প্রাইসটা একটু কম আছে। যারা নিতে চান একদম একটা মোক্ষম সময় এসি কেনার, আপনি এখনই নিয়ে নেন।
মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
একটু কমায় দেন ভাই, সাতত্রিশ হাজার টাকা সবাই বিক্রি করে, আপনি আপনি আপনার কাছে আসছি ভাই, একটু কম দিবেন না বলেন?
যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, ছত্রিশ হাজার পাঁচশো এক টন এসি।
হুম, তাহলে ছত্রিশ হাজার পাঁচশো টাকা এক টন। আচ্ছা আচ্ছা দর্শক, এই মুহূর্তে যদি আপনি রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো মানের এসি কিনতে চান তাহলে অবশ্যই হাইসেন্সের এই এসিগুলো আপনার জন্য একটা আদর্শ এসি হবে। আমরা আজকে আসি নাসির ভাইয়ের বারাকা ইমার্টে, আর আমার সাথে কিন্তু আছেন এই মুহূর্তে নাসির ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। মোটামুটি এই বৃষ্টি এই রোদ এর মধ্যে কিন্তু একটা ভ্যাবসা গরম আছে ভাই, তো এই গরমটা আসলে একদম অসহ্যকর একটা অবস্থা।
রাইট।
তা আপনি এই মুহূর্তে এসিতে কি অফার দিচ্ছেন কাস্টমারদেরকে বলেন তো ভাই?
আজকে ভাইয়া আমাদের যে কাস্টমারদেরকে এসিতে তো অফার দিবই, এমনকি যারা সৌর বিদ্যুতে চালাতে চায় এসি, পল্লী বিদ্যুতে চালাতে চায়, সৌর বিদ্যুতে চালাতে চায় এবং পল্লী বিদ্যুতে চালাতে চায়, তাদের জন্য একটা রিজনেবল প্রাইসে ধামাকাদার একটা এসি দেখাবো ভাইয়া,
জি জি হুম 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 মানে একদম শহর থেকে গ্রাম, আপনি যে কোনো জায়গায় আপনি এসিগুলো চালাতে পারবেন।
শহর থেকে গ্রাম। জি রাইট,
অনেকে আসলে কনফিউশনে থাকেন বা অনেক এসি কিন্তু গ্রাম পর্যায়ে চলে না, পল্লী বিদ্যুতে চলে না।
হ্যাঁ রাইট
তো আজকে আপনাদের কমপ্লিট একটা সলিউশন দিবেন নাসির ভাই।
রাইট।
ভাইয়া লোকেশন একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি
আপনি যদি উত্তরার সাইড থেকে আসেন তাহলে আপনি রামপুরা, বনশ্রী, বাড্ডা হয়ে যেখান থেকে আসতে চান আপনাকে প্রথমেই নামতে হবে হাজিপাড়া পেট্রোল পাম্প। আর যদি আপনি মালিবাগ থেকে আসেন তাহলেও আপনাকে নামতে হবে Hajipara petrol pump. Hajipara petrol পাম্পের ঠিক অপর সাইড হয়ে আপনি যদি তিরিশ কদম সামনে আগান তাহলে আপনি দেখতে পাবেন র্যাঙ্কস ইমার্টের একটা শোরুম, এটার পাশের বিল্ডিংটাই বারাকা ইমার্ট। আমাদের বিল্ডিংটা মূলত আইসিডিআর ভবন অথবা যক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে মানুষ চিনে। তো এই বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অবশ্যই একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের শোরুম মেইন রোডের পাশে, কিন্তু নিচ তলায় না। আমাদের শোরুম যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। তো ভাইয়া লোকেশন তো জেনে নিলাম, এখন আমরা একটু প্রাইসে চলে আসি। আমাদেরকে আজকে আপনি কোন এসির প্রাইস থেকে শুরু করবেন, একটু প্রাইসগুলো আমাদেরকে দেন ভাইয়া।
ভাই। যেহেতু কাস্টমারদেরকে রিকোয়ারমেন্ট ছিল, আমি যেহেতু শুরুতেই বলে দিয়েছি একটা এমন একটা এসি দেখাবো এবং এসিটা হবে ব্র্যান্ডের এসি এবং আপনার পল্লী বিদ্যুতে এবং আপনার সৌর বিদ্যুতেও চলবে এসিটা, এমন একটা এসি মানে এত পরিমাণ আপনার লো ভোল্টেজে চলে।
জি হুম হুম এমন একটা এসি। আচ্ছা আচ্ছা,
এটা দেখতে পাচ্ছেন Hisense ব্র্যান্ডের এসি। জি ভাই
Hisense, মানে যেটা আপনাদেরকে ভিডিও শুরুতে বলে বলেছিলাম, এই হাইসেন্সের এসিগুলো কিন্তু কাস্টমার রিভিউ খুব ভালো। যারা Hisense এসি গ্রুপ বাংলাদেশ একটা গ্রুপ আছে ফেসবুকে, আপনি ওই গ্রুপে অ্যাড হয়ে দেখতে পারবেন যে সবার রিভিউ কিন্তু একদম hundred percent positive review.
Right. আর দেখতে পাচ্ছেন ভাই ভোল্টেজ প্রোটেকশন রয়েছে এবং long distance air flow, energy saving.
আচ্ছা হুম হুম
এটা কিন্তু ভাই সিক্সটি থেকে sixty five percent energy saving Hisense ব্র্যান্ডের এসিতে।
আচ্ছা আচ্ছা ওকে, এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা আমাদের দেড় টন, এটা দেড় টন দু হাজার পঁচিশ সালের মডেল। এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা।
মাত্র বাহান্ন হাজার পাঁচশো টাকায় দুই হাজার পঁচিশ সালের হাইসেন্সের দেড় টন ইনভার্টার এসি ভাই।
জি জি দেড় টন, জি জি দেড় টন ইনভার্টার এসি।
ভাই এত কম প্রাইসে কিন্তু আপনারা হয়তোবা এই বছর যারা এসি কিনছেন আর অনেক বেশি প্রাইসে কিনছেন, এখন কিন্তু প্রাইসটা একটু কম আছে, যারা নিতে চান একদম একটা মোক্ষম সময় এসি কেনার, আপনি এখনই নিয়ে নেন।
ভাই, এটা এসিটা যখন রান হয়, ইনভার্টার সিস্টেমটা কার্যকরী শুরু হয়, তখন কিন্তু এটা দুইশো থেকে আড়াইশো ওয়ার্ডের ভিতরে চলে আসে।
হুম হুম হুম
একটা ফ্যানের যে ওয়ার্ড, সেই একটা এসির ওয়ার্ডে কিন্তু চলে আসে।
তাই না? ও, এটা একটা চমৎকার বিষয়।
জি
বা পঁচিশ সালের মডেল কি শুধু একটাই নাকি দেড় টন?
জি, পঁচিশ সালের মডেল শুধু একটাই, শুধুমাত্র দেড় টন।
স্মার্ট কম্প্যাক্ট কুল, মানে এটা পঁচিশ সালের মডেলটা আপনারা আসলে কীভাবে চিনবেন দেখেন, এটা সাইডে কিন্তু একটা সুন্দর ভেজেল দেওয়া আছে, যেটা এসিটাকে অনেক বেশি আকর্ষণীয় করে তুলছে।
রাইট।
আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর আউটলুকের একটা এসি। ভাইয়া অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি আসলে কতদিনে থাকছে?
এটা অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টিও সব থেকে বেশি, বারো বছরের কম্প্রেসার পাচ্ছেন, এক যুগ কম্প্রেসার, চার বছরের পিসিবি পার্টস, দুই বছরের সার্ভিস, মানে চার বছর আপনি হ্যাসেলবিহীন একটা এসি চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা, এটা খুব একটা চমৎকার বিষয় ভাইয়া।
আর এটা কিন্তু R thirty two gas use করা হয়েছে এবং ভিতরে বাইরে A to Z Golfin copper use করা হয়েছে, এর জন্য কিন্তু লিকেজ হওয়ার সম্ভাবনা একেবারেই নাই।
A to Z Golfin copper, আচ্ছা খুবই চমৎকার ভাইয়া।
জি
তারপরে আমাদেরকে হাইসেন্সের এক টন এসি ইনভার্টারের প্রাইস দিবেন তো নাকি?
জি, যাদের বাসা একশো বিশ থেকে তিরিশ স্কোয়ার ফিট বা একশো দশ স্কোয়ার ফিট, তারা কিন্তু এক টন নিতে পারেন।
হুম হুম হুম
এই মডেলটা এই মডেলটা আমাদের এক টন রয়েছে, এটা এক টন নিতে পারেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা,
মাত্র তেতাল্লিশ হাজার টাকা হাইসেন্সের এক টন ইনভার্টার এসি।
এক টন ইনভার্টার এসি।
আচ্ছা, তারপরে দেড় টনের প্রাইস কত রাখছেন ভাইয়া?
এই দেড় টন আমাদের দুই হাজার চব্বিশ সালে এই মডেলটা, এই মডেলটার প্রাইস রাখতেছি আমরা মাত্র, এই এসিটা প্রাইস রাখতেছি আমরা মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
অনলি তিপ্পান্ন হাজার টাকা।
জি জি, তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, মানে উপরেরটা হচ্ছে কিন্তু আপনার দুই হাজার চব্বিশ সালের স্মার্ট কুল এই মডেলটা, আর নিচেরটা দুই হাজার পঁচিশ সালের স্মার্ট কম্প্যাক্ট কুল।
রাইট রাইট,
দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। এটার বর্ডারটা হচ্ছে যে এখানে দেওয়া, একটা আপনার সিলভার কালার বর্ডার দেওয়া, আর এটারটা হচ্ছে তো আপনারা কিন্তু এখানে পাচ্ছেন।
হুম হুম, রাইট,
দুইটা এসি দেখতে খুব সুন্দর। যাদের একটু কার্ভ টাইপের পছন্দ, দেখেন আপনি এসিটা, এই যে এটা কিন্তু একটু কার্ভ ডিসপ্লে যেমন মোবাইলের হয় একটু উঁচু টাইপের, আবার ওইভাবে ওই পাশে চলে গেছে ওইভাবে, এরকম একটা এসি খুবই সুন্দর।
হুম।
আচ্ছা, তারপরে ভাই দুই টনের এসিটা কত রাখছেন?
যারা আমাদের কাছ থেকে দুই টন নিতে পারেন, দুই টন আমরা প্রাইস রাখতেছি, ধামাকা অফার থাকবে দুই টনে, দুই টনের প্রাইস রাখতেছি মাত্র আটষট্টি হাজার টাকা,
অনলি আটষট্টি হাজার টাকায় দুই ton inverter AC.
দুই ton Inverter A C. Right.
আচ্ছা ভাইয়া, এখন আসেন যারা নন ইনভার্টার কিনতে চান, নন ইনভার্টারের সর্বনিম্ন এক টন এসির দাম কত রাখছেন আপনারা?
জি, নন ইনভার্টারও কিন্তু Hisense আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। নন ইনভার্টার এক টন আমাদের কাছ থেকে নিতে পারেন, এক টনের প্রাইস রাখতেছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
একটু কমায় দেন ভাই, সাতত্রিশ হাজার টাকা সবাই বিক্রি করে, আপনি আপনি আপনার কাছে আসছি ভাই, একটু কম দিবেন না বলেন?
যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, ছত্রিশ হাজার পাঁচশো এক টন এসি।
তাহলে ছত্রিশ হাজার পাঁচশো টাকা এক টন। আচ্ছা আচ্ছা ওকে। তারপরে ভাইয়া দেড় টনের প্রাইসটা কত রাখছেন?
দেড় টন যারা আমাদের কাছ থেকে নেবেন, দেড় টনের প্রাইস কিন্তু অলরেডি বেড়ে গিয়েছে। তারপর আমাদের এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য বাড়াচ্ছি না, তাদের জন্য আগের প্রাইসে নিতে পারবেন মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে।
সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, একটা চমৎকার প্রাইস ছিল ভাইয়া।
জি
তো আমরা হাইসেন্সের এসে দেখলাম, যারা হাইসেন্স ছাড়া অন্য কোনো ব্র্যান্ড নিতে চায় তাদের জন্য আর কোন কোন ব্র্যান্ডের এসি আপনার কাছে এই মুহূর্তে আছে?
হুম হুম আমাদের কাছে দেখতে পাচ্ছেন হায়ার ব্র্যান্ডের এসি আছে, এছাড়াও আমাদের কাছে গ্রি ব্র্যান্ডের এসি আছে, দুইটা ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, হায়ার গ্রি সবগুলো ব্র্যান্ডের এসি আপনাদের কাছে আছে।
জি রাইট।
আচ্ছা ঠিক আছে, ওকে। ভাই যারা শপে আসবে লোকেশনটা বলে দিবেন। আর আরেকটা বিষয় আপনি একটু ক্লিয়ার করে দিবেন, সেটা হচ্ছে মানুষ কিন্তু আসলে এই এসিগুলো শোরুম থেকে কিনতে গেলে প্রাইস কিন্তু আর অনেক বেশি।
রাইট।
আমার ভিডিওতে অনেকেই কমেন্টস করে যে ভাই ডিলার পয়েন্টের প্রাইস কম, শোরুমের প্রাইস বেশি, তার মানে কি ডিলার পয়েন্টের প্রোডাক্ট কি কপি বা ডুপ্লিকেট এমন কোনো কিছু নাকি ভাই?
যারা শুরুতে আমি বলে দিচ্ছি, যারা আমার ভিডিও দেখে আসবেন তাদেরকে আমি বসিয়ে রেখে কল সেন্টারে কল দিয়ে তারপরে কিন্তু আপনাদের স্যাটিসফাই করে তারপরে একটা এসি পারচেস করাবো ইনশাল্লাহ।
সেটা কিভাবে ভাইয়া?
জি, এটা হলো আমাদের হটলাইন যে নাম্বার আছে, হটলাইন নাম্বারে, জি কোম্পানির নাম্বারে কল করে দিব।
কোম্পানির হটলাইন নাম্বার। হুম হুম।
তারা কিভাবে কম প্রাইসে দিতে পারে না, আমরা কিভাবে দিতে পারি এই বিষয়টা আসি। দ্বিতীয়, জি জি সরাসরি কিল করে দেবো।
প্রথমে এটা ক্লিয়ার করবেন, আপনি ফোন করে দিবেন, মানে কাস্টমার আসলে যারা এই প্রশ্নগুলো করবে তাদেরকে আপনি সরাসরি কোম্পানির সাথে কথা বলে দিবেন।
হ্যাঁ জি, অথেন্টিক না আনঅথেন্টিক এটা আমি ক্লিয়ার করে দিব ফোনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও তারা কিসের জন্য কম প্রাইসে দিতে পারে না, আমরা কিসের জন্য দিতে পারি, তারা আপনার দেখা যায় আপনার কয়েক পিস সেল করে, আমরা কিন্তু বিগ কোয়ান্টিটি, আমরা হিউজ পরিমাণে কোয়ান্টিটি নিয়ে কাজ করি, কারণ আমরা তো পাইকারিও দিয়ে থাকি।
জি।
কারণ কোম্পানির কাছ থেকে আমরা নগদ ক্যাশ টাকায় অর্ডার করে থাকি, বা অর্ডার মানে নগদ ক্যাশ টাকায় পণ্য নিয়ে থাকি। এর জন্য কোম্পানি আমাদেরকে একটা ছাড় দেয়, যেমন আমাদের একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিসের একটা প্যাকেজ আছে।
হুম
এই প্যাকেজটা যখন আমরা নেই তখন তো আমরা প্রোডাক্টের ভিতরে ছাড় পাই, এবং মান্থলি শেষে বা প্যাকেজ শেষে যখন আমার এই প্যাকেজটা ফুলফিল হয় তখন কিন্তু আমি একটা কমিশন পাই এখান থেকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনি যা পান সব কিছু ছেড়ে কাস্টমারদেরকে দিয়ে দেন।
রাইট, জি।
আর আরেকটা বিষয় হচ্ছে তবে অথেন্টিক প্রোডাক্টটা মানুষ আসলে কেমনে চিনবে, কিভাবে যাচাই বাছাই করে নিতে পারে?
এটা যদি কেউ আপনাকে বা ম্যানিপুলেট করার চেষ্টা করে, আপনি সরাসরি কোম্পানির হটলাইন নাম্বার আছে, হটলাইন নাম্বার বা Hisense আপনি যদি গুগল করেন, এখন গুগলে সব কিছুই পাওয়া যাবে।
হুম হুম হুম
গুগল হটলাইন যদি লেখেন Hisense হটলাইন নাম্বার, আপনি কিন্তু নাম্বারটা এসে পড়বে।
হুম
এসে পড়লে আপনি আমাদের যে সিরিয়াল নাম্বারটা আছে, সিরিয়াল নাম্বারটা বললেই আপনি কিন্তু হটলাইন থেকে বলে দিবে যে এটা অথেন্টিক না আনঅথেন্টিক।
হুম হুম। আচ্ছা, মানে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু একটা সিরিয়াল নাম্বার থাকে, ওই সিরিয়াল নাম্বারটা আপনি কোম্পানিতে ফোন দিয়ে ওদেরকে বলবেন যে এই সিরিয়াল নাম্বারের প্রোডাক্টটা আপনাদের অফিসিয়াল প্রোডাক্ট কিনা।
রাইট, জি
ওরা এই সিরিয়াল নাম্বারটা হচ্ছে যে ওরা মিলাবে, ওদের যেই সফটওয়্যার বলেন বা যে সিস্টেম আছে সেখানে মিলাবে, যদি মিলে যায় তাহলে ওরা ওখান থেকে বলবে যে হ্যাঁ অথেন্টিক প্রোডাক্ট।
জি হুম জি জি আরেক রাইট রাইট আর আরেকটা বিষয় হলো যে আপনি যদি দেখবেন ব্র্যান্ড, Hisense ব্র্যান্ড কিন্তু ভাইয়া এটা কিন্তু বাংলাদেশি কোনো ব্র্যান্ড না, এটা ইউরোপিয়ান ব্র্যান্ড, জি মাল্টিন্যাশনাল ব্র্যান্ড।
তো আপনি একদম ইনশিওর হয়ে নিতে পারবেন বিষয়টা। জি, চমৎকার বিষয়। না, এটা মাল্টি মাল্টি ন্যাশনাল ব্র্যান্ড। জি,
আপনার ব্র্যান্ডের কখনো ব্র্যান্ড ব্র্যান্ডের কখনো আপনার ব্র্যান্ড ভ্যালুর জন্য বা ব্র্যান্ড ভ্যালু যাতে করে নষ্ট হয়ে যায় এর জন্য কিন্তু ওরা ওরা ডুপ্লিকেট প্রোডাক্ট সাপ্লাই করবে না, মানে
এটা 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 আসলে হয় না ভাই। আসলে ওই বিভিন্ন শোরুম থেকে আপনাকে ম্যানিপুলেট করার জন্য, আপনার কাছে বিক্রি করার জন্য অনেক কিছু বলে, এগুলো সম্পূর্ণ ভুয়া।
হ্যাঁ রাইট, জি
আপনারা অথেন্টিক তথ্য, মানে আপনি অথেন্টিক তথ্যটা আসলে কোত্থেকে পাবেন? এই যে নাসির ভাই ভিডিও করছে, উনি একজন দোকানদার, উনিও বিক্রি করার জন্য হয়তো বা মিথ্যা কথা বলতে পারে, নিশ্চয়তা নাই।
হুম হুম জি ভাইয়া রাইট,
এবং যে যার কাছে আপনি গেছেন সে তো আপনাকে অলরেডি মিথ্যা কথা বলছেই, তো আপনি অথেন্টিক তথ্যটা কোত্থেকে পাবেন?
হুম হুম
আপনি কোম্পানির কল সেন্টারে ফোন দিবেন, ওরা কিন্তু কারো পক্ষের হয়ে কথা বলবে না, ওরা কোম্পানির অথেন্টিক তথ্যটা আপনাকে দিবে যেটা ওরা জানে।
রাইট, হুম হুম
সো আপনার কোনো কনফিউশনের প্রয়োজন নাই। প্রাইস কম এই মানে যে আনঅথেন্টিক প্রোডাক্ট বা ডুপ্লিকেট প্রোডাক্ট বিষয়টা এরকম না।
রাইট।
আবার অনেকে বলে পার্স পাতি খুলে রাখা যায়, ভাই পার্স পাতি খোলার কি আছে, আপনি আসেন দেখেন, আপনি ইনটেক এসি নেবেন ভাই। তো
মানে এটা যে বলে, বলার যে মন মানসিকতা, মানে নিচু মন মানসিকতা, এটা তাদের মাধ্যমে এটা প্রকাশ পায়।
মানে হয়তো তারা করতে পারে ভাই। যাই হোক প্রিয় দর্শক, আপনারা যারা অফিসিয়াল প্রোডাক্ট রিজনেবল প্রাইসে কিনতে চান অবশ্যই নাসির ভাইয়ের বারাকা ইমার্টে চলে আসতে পারেন। আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভাই যাওয়ার আগে লোকেশন আবার বলে দিবেন।
লোকেশনটা আবার বলে দিই, এটা হলো হাজিপাড়া পেট্রোল পাম্পের অপোজিটে, অপোজিটে লিফটে যক্ষা হসপিটালের লিফটের তৃতীয় তলায়।
জি
তারপরেও যদি আপনার আসতে কোনো সমস্যা হয়, আপনি যক্ষা হসপিটাল বা আপনার হাজিপাড়া পাম্পের এখানে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি ডাইরেক্ট লাইভ লোকেশন দিব। আর এসে যদি কল করেন আমাদের কাউকে পাঠাবো বা আমিই চলে যাব আপনাকে ইনশাল্লাহ রিসিভ করার জন্য।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে। তো লোকেশন চিনতে ইনশাল্লাহ কোনো ভুল হবে না। এক একটা জিনিস মনে রাখবেন যে লিফটের তৃতীয় তলায়, মানে মেইন রোডের পাশে, যেখানে মেইন রোড, মেইন রোডের পাশে ঠিকই, কিন্তু নিচ তলায় না, লিফটের তৃতীয় তলায়।
আর এটা কিন্তু জি রাইট, জি লিফটের তৃতীয় তলায়, রাইট।
জি সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মধ্যে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।